নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমরা একটু বেরিয়েছি, আমি ও আর আমাদের বোন আজকে একটু বেরিয়েছি। তো দির তো আসার কথা ছিল, আপনারা সবাই জানেন যে দির আসার কথা ছিল। আর দির যেহেতু এক্সাম, তো সেই জন্য আমরা কেউ অতটা ডিস্টার্ব করিনি। আর দির এক্সাম বলে ডিস্টার্ব করিনি, আর দি এক্সামের জন্য একটু প্রেশারে আছে, তো সেই জন্য দি আসতে পারেনি। যাই হোক, আজকে আমরা একটু ঘুরতে বেরিয়েছি। ঘুরতে বেরিয়েছি বলতে আমার শাশুড়ি মায়ের বোন, মানে 7 নম্বর বোন, জানেন তো অনেকগুলো বোন আছেন ওনারা, তো 7 নম্বর বোন মঙ্গলবাসী। তো উনি আমাদেরকে অনেক দিন থেকেই ডাকছে, আমাদের নতুন বিয়ে হওয়ার পরে অনেক দিন থেকেই ডাকছে, যাওয়া হয় না সেভাবে। তো আজকে ভাবলাম আজকেই যাওয়া হোক, দি যেহেতু নেই তো আমরাই যাই ঘুরে আসি, দি আবার পরে যাবে আমাদের সাথে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর এখন আপাতত আমরা রয়েছি ক্যানিং। আর এটা হলো মাতলা নদী, মাতলা নদী
ক্যানিং মাতলা নদী, পিছনে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা ক্যানিং মাতলা নদী। আর দূর থেকে দেখাচ্ছি, জানি না কতটা আসবে ক্যামেরায়, তো দূর থেকে দেখাচ্ছি ক্যানিং ব্রিজ।
অনেকটাই বড়।
তো যাবো ব্রিজের ওপর থেকেই আমাদের যেতে হবে। আর এই জায়গাটা আমাদের অনেক পুরাতন জায়গা, এখানে আমাদের প্রচুর স্মৃতি আছে, তো সেই বিষয়ে অন্য একদিন বলা হবে।
তো বেরিয়ে তো পড়েছি, আর আমাদের তো গাড়ি ধরতে হবে। আর আমরা গাড়ি ধরার ঠিক একদম উল্টো সাইডে এসে দাঁড়িয়ে আছি। ভাবলাম অনেকদিন পর এসেছি, আর পুরোনো স্মৃতি যেখানে রয়েছে সেই জায়গাটাতে না ঘুরে গেলে কেমন একটা লাগে না, তো সেই জন্য একটু চলে এলাম। আর সত্যি বলতে নদী জিনিসটা একটা মানে আলাদা একটা টান রয়েছে নদীর প্রতি, আমার একটা আলাদা টান রয়েছে। তো এখান আমার জন্ম সুন্দরবন, সুন্দরবন থেকে এখানটায় এসেছি, মানে এখানে এসেছি বলতে পিয়ালিতে আমরা বাড়ি করেছিল আমার বাবা।
তোমার জন্ম কোথায়? আচ্ছা,
তো ওইসব গল্প একদিন অন্য একটা ভিডিওতে আপনাদের সবাইকে পুরোটা জানাবো যে কি হয়েছিল, আমরা কি করে আমাদের আলাপ, কি করে আমাদের বিয়ে হয়েছে না হয়েছে, অনেকেই জানতে চেয়েছেন, তো পুরোটাই জানাবো।
আর ছানায় বিয়ে না।
সত্যি বলতে গেলে এই জায়গাটায় যে স্মৃতিগুলো রয়েছে এগুলো মনে করলে এত হাসি পাচ্ছে, ভাব থাকবার দাও, আর বলার তো দরকার নেই, আমি অতিরিক্ত বলে ফেলছি। যাই হোক, আমরা তো এবার গাড়ি ধরবো, নাহলে লেট হয়ে যাচ্ছে অনেকটাই। যারা যারা বলতে গেলে অনেকেই এমন রয়েছেন যারা আমাদের পাশে নেই, বলছেন আমরা ভুল করেছি। হ্যাঁ, হয়তো ভুল করেছি, দিয়া বলছে আমরা ভুল করিনি।
ভুল করিও নি।
তো যাই হোক, অনেকে বলেছেন আমরা ভুল করেছি, হয়তো ভুল করেছি, বড়দের চোখে হয়তো ভুল লাগছে, কিন্তু আমাদের মনে হয় না আমরা ভুল করেছি।
ঠিক করেছি, কোথাও গিয়ে একটা আমরা ঠিক করেছি। তো যাই হোক, এইসব কথা পরে বলবো একদিন। তো আমরা এখন গাড়ি ধরতে যাবো, নাহলে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, যেতে অনেকটা লেট হয়ে যাবে। আর দিয়া আছে তো, বাচ্চা মানুষ অতটা আমাদের সাথে এতটা লেট হয়ে গেলে কষ্ট করতে পারবে না। তো যাই হোক, আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন। অনেকেই এমন আছেন যারা পাশে নেই, মিস করছি তাদেরকে, কিন্তু চাই আপনারা সবাই আমাদের পাশে থাকুন আর এভাবে আমাদেরকে ভালোবাসা দিন, আর আরও বেশি বেশি করে আমাদের ভিডিওগুলোকে দেখুন, শেয়ার করুন প্লিজ। তো যাই হোক, আর বেশি কথা না বলে এবার যাবো গাড়ি ধরতে। আর একটা কথা, আপনারা চাইলে অনেক কিছুই করতে পারেন। আপনারা চাইলে আমাদের সমস্তটা, আমাদের ফ্যামিলির মধ্যে বা যে কোনো বিষয় যে ভুল বোঝাবুঝিগুলো আছে, আপনারা চাইলে সব কিছু ক্লিয়ার করতে পারেন। তো আমাদের এভাবে পাশে থাকুন, যে ভালোবাসাটা দিচ্ছেন আরও বেশি বেশি করে দিন। আর আমি তো যেহেতু এই পরিবারে নতুন, তো আমাকে আপনারা, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথা বলতে বা কোনো কিছু বলতে, তো সবাই আমাকে একটু মানিয়ে নেবেন, বলে দেবেন যে আমার কোথায় ভুল হচ্ছে, আমরা সেভাবে চেষ্টা করব। তো চলুন আমাদের এই এবারে আমাদের সাথে থাকুন, পুরো পর্বটা দেখুন। এবার যাবো গাড়ি ধরতে। তো আমরা তো এসেছিলাম এখানে ভিডিও শ্যুট করতে, এক্স্যাক্টলি ওইদিকে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তার জন্য আমরা ভিডিও নিতে পারছিলাম না। তো এখানটায় এসেছিলাম ভিডিও করতে, আর দিয়া ঠিক করে ক্যামেরাটা ধরতে পারছিল না। এটা মানে আমাদের সেকেন্ড টেক হচ্ছে, তাই তো? সেকেন্ড না ফোর্থ?
ফোর্থ।
ফোর্থ টেক হচ্ছে, ভিডিওটা ঠিক করে আসছিল না। তো বিক্রম, মানে স্বামীর নাম ধরতে নেই তাও ধরলাম, আপনাদেরকে ছেলের মতো দেখে, মানে বাচ্চা তো সত্যিই বাচ্চা। আমরা যাতে ভিডিও ঠিক করে করতে পারি তার জন্য ব্যাগগুলোকে, সোয়েটারগুলোকে কোথায় ঝুলিয়েছে, কি বুদ্ধি ওর, কি বুদ্ধি। ব্যাগগুলোকে এখানে সব ঝুলিয়ে দিয়েছে আর সোয়েটারগুলো ওখানে ঝুলিয়ে দিয়েছে। সেটা চ্যালেঞ্জ আমাদের দাদার। তো যাই হোক, চলুন এবার অনেকটাই লেট হয়ে যাচ্ছে, সত্যি অনেকটা লেট হয়ে যাবে আমাদের ওখানে যেতে। তো এখন গাড়িতে উঠি, আর ও ব্যাগ পাড়া স্টার্ট করে দিয়েছে, আমরা গাড়িতে উঠি, তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এতটাই গরম লেগেছে সেই জন্য সোয়েটারগুলো আমি না খুলে হাতে নিয়ে, আমারটা ওরটা সব খুলে হাতে নিয়ে নিচ্ছি, ও তো নিতে পারছে না, ওর কাঁধে ব্যাগ আছে সেই জন্য। আর দিয়ার মনে হয় এখনো গরম লাগেনি, বল দিয়া, গরম লেগেছে? হ্যাঁ গরম লেগেছে। তা খুলবি না সোয়েটার? তা বলে গরম লেগেছে তাও খুলবি না? আর এখানে না একটা পুরোনো মনে হয় নৌকাটা, না কি পুরোনো না নতুন?
হ্যাঁ, পুরাতন পুরাতন,
পুরাতন নৌকা দাঁড়িয়ে আছে, মানে একদম ভেতরের দিকে ঢুকিয়ে রাখে। দেখতে কিন্তু সেই লাগে বড় বড় নৌকাগুলো। তো সত্যি বলতে নদী যতটা ভালো লাগে, কিন্তু নদীতে নৌকায় উঠলে আমার ততটাই ভয় লাগে। যদি এরকম হয় তো যদি উল্টে কোনদিন পড়ে যায় নদীতে, ওইটা তো সবচেয়ে বেশি ভয় লাগে। কিন্তু সত্যি বলতে গেলে সুন্দরবনে না প্রচুর জিনিস দেখার রয়েছে, অনেক কিছু দেখার রয়েছে, অনেক কিছু জানার রয়েছে। সুন্দরবনে অনেক কিছু রয়েছে এখনো যা আমরা সেভাবে জানিই না।
সেভাবে দেখিনি।
কিছু জিনিস পড়েছি তাই জন্য জানি যে হ্যাঁ এই জিনিসগুলো আছে, যেমন এই গাছগুলো।
সামনে এখানে আবার একটা শিব মন্দির আছে। ঠাকুরগুলোকে অত ভালোভাবে দেখা যাচ্ছে।
কিছুদিন পর এই ব্রিজ থেকে আবার যাচ্ছি।
এবার হাঁটা শুরু করে দিচ্ছি।
তো গাড়িতে করে তো চলে এসেছি, আর নেমেও পড়েছি আমরা। ওই মোড়টাতে নামলাম। এবার হেঁটে নাকি অনেকটা যেতে হবে। এই তো পুচকিটা বলছে অনেকটা হেঁটে যেতে হবে।
হ্যাঁ, অনেকটা ভিতরে। হুম
তো চলো হেঁটে যাওয়া যাক।
কি অবস্থা দেখো, বৌমার হাতে দে, চেপে দে বৌমা, টেনে টেনে নিয়ে যাক।
টাটা, যা চলে যা।
চলো চলো, সব টেনে টেনে নে, চল।
হুম। হ্যাঁ,
কেমন আছিস বৌমা?
হয়ে গেছে বিয়েটা।
হ্যাঁ বৌমা,
মিষ্টির প্যাকেট দুমড়ে গেছে।
এই যে ওর জামা কাপড়টা কেমন করছে দেখো।
এটা কার যায়?
এটা কার ব্রাশ?
ওটা ইয়ে তো দাদা কিনে এনেছে।
ওরে বাবা আমাদের সুন্দরী। এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দিয়াকে, আর এখানে দেখতে পাচ্ছেন টিয়াকে। এখানে অনেক টিয়া পাখি। তাই ভাই একটা টিয়া পাখি পুষেছিল অনেকদিন আগে। টিয়া পিক পিক পিক।
দিয়ার কিছু
মা মা, এই তো বিচ্ছিরি ভয় পায়। থাক থাক থাক, তুই থাক বাবা।
আমরা ভাই বাজে বাবা ভাই বাজে।
দিয়ার কিছু ভালো লাগে না, বলছে আমার ভাল লাগে না।
কেন কেন ভালো লাগে না?
দিয়া বলছে আমার ভাল লাগে না।
না না ভালো লাগছে না।
মাসিদের বাড়ির পিছনে এই তেঁতুল গাছটাতে দেখো কত তেঁতুল হয়েছে।
হ্যাঁ মাসিদের নাকি পেছনে কি পাগল সাইডে।
হ্যাঁ, বাড়ির পাশে, পাশে বাড়ির পাশে, সরি সরি ভুল হয়ে গেছে আমার।
ভুল করলে ক্ষমা করতে পারবে না আমি।
পরিবেশটা দেখেছো এদিকে কত সুন্দর।
এইটা মাসিদের বাথরুম করে এইটা।
হ্যাঁ, কিন্তু ওয়েদারটা অসহ্য কেমনটা, বিকেল হয়ে গেছে তো ঠান্ডা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকেল কোথায় হয়েছে? এখন বাজে 2:34 33 সেকেন্ড।
ওই বিকেল হতে যায়
আর এই যে ঘুরে এটা কি রে বাবা,
2:34 মিনিট 33 সেকেন্ড হয়েছে, বিকেল হতে যায়।
হতে যায়।
মাসি চাষ করেছে না?
নাই নাকি
হুম,
দেখে জিজ্ঞেস করে
হ্যাঁ, পেছন দিকে নিচে মাসি করেছে।
মাসিদেরই, মাসিদের পুকুর এটা সামনে।
মাসিদের এই গোটাই পুকুরটা ছিল, হাফ দিন হাফ পুকুর নিয়ে যেতে হয়ে গেছে।
তাই
তাহলে এই বড় গোটা পুকুরটা
গোটা পুকুরটা
তোমার কি কাশি হয়েছে? তুমি কি কালকে রাত্রেবেলা ওষুধগুলো এনে দিয়েছিলাম, তুমি কি খেয়েছো?
খেয়েছি।
খেয়েছো? আচ্ছা। দিয়ার বান্ধবী এসছে।
যাচ্ছি।
দুই দেওর চলে এসেছে, ননদিনী চলে গেল। তো আমরা এসেছি, পাগলের দল এসেছে। হিরো হিরো আমাদের হিরো এইটা।
Hello guys.
ওরে বাবারে, ওরে বাবারে, তোমরা সব কোথায় গেছিলে?
এই তো পিসির বাড়ি।
পিসির বাড়ি গেছিলে? আচ্ছা ঠিক আছে, চলো চলো।
দিয়ার বান্ধবী ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে।
আমরা খাওয়া খেয়েছি, কি বলে আর কথা কি খেয়েছি জানি?
হ্যাঁ, দিয়া প্রচুর খাওয়া দাওয়া।
কোথায় গেছি?
তো আজকের পর্বটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের পর্বে। আর আমাদের এই পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। ভিডিওটা ভালো লাগুক বা খারাপ লাগুক দুটোতেই কমেন্ট করবে কেমন লেগেছে।
তো যাই হোক,
আপনারা কমেন্ট করছেন, আমাদের কিন্তু খুব ভালো লাগছে যে আপনারা আর ভালো কমেন্ট হোক।
সেটা খারাপ কমেন্ট হোক বা ভালো কমেন্ট হোক, সব কটাই ভালো লাগছে। আর এই ভিডিওগুলো দেখতে গেলে তো অবশ্যই পরের ভিডিওগুলো, নেক্সট ভিডিওগুলো সমস্ত কিছুটাই দেখতে হবে। আর মাসিদের বাড়িতে এসেছি যখন, তখন নতুন তো কিছু আপনাদেরকে দেখাবোই। তো কি দেখাবো আর কতটা ইন্টারেস্টিং হবে সেটা দেখতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। আপাততের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট পর্বে।